সামনেই দোল উৎসব, আর মাত্র কয়েকটা দিন। আর এই দোল উৎসবে মায়াপুর আর নবদ্বীপে কিন্তু খুব ভালো অনুষ্ঠান হয়। সেই জন্য মায়াপুরে থেকে এই দোল উৎসব দেখার অনেকেরই কিন্তু ইচ্ছে থাকে। আর সেই জন্য থাকার একটা আস্তানা তো চাই। একটা ভালো হোটেলের আজকে আপনাদের সন্ধান দেব, যেখানে রয়েছে একটা সুন্দর সুইমিং পুল, যেটা মায়াপুরের আর কোনো হোটেলে এখনও পর্যন্ত হয়নি। রয়েছে হোটেলের সামনেই একদম ঘাট, গঙ্গার ঘাট, আর রয়েছে ঝাঁ চকচকে বেডরুম এবং টয়লেট। তো চলুন বন্ধুরা, যারা একটুখানি ভালো মানের হোটেল চাইছেন একটু লাক্সারির মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটা। তাহলে আজকের ভিডিওটা শুরু করছি। নমস্কার বন্ধুরা, আমি শিল্পা আর আপনারা দেখছেন my bindas life. তো চলুন বন্ধুরা, শুরু থেকেই শুরু করা যাক। স্বরূপগঞ্জের ঘাট দেখতে পাচ্ছেন, এখানে টিকিট কাউন্টার, এই যে গোলো ঘাটটা, আর এরই সোজা যে চলে গেছে একটা হোটেল, সেটা হলো শ্রীকৃষ্ণ হোটেল এবং যাত্রী নিবাস। এর ভেতর দিয়েই ঢুকতে হবে। হ্যাঁ বন্ধুরা, এর ভেতর দিয়েই ঢুকতে হবে। আপনারা এর সোজা গেট দিয়ে প্রবেশ করবেন। আমি যেভাবে যাচ্ছি আপনারা কিন্তু সেভাবেই যাবেন। আপনারা ভিডিওটা দেখে থাকুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। গেট দিয়ে ঢোকার পর এই যে দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ যাত্রী নিবাস সামনেই, এখানেও আপনারা থাকতে পারেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের রুম পেয়ে যাবেন। কিন্তু আজকে আমরা শ্রীকৃষ্ণ যাত্রী নিবাসের কথা বলবো না। আজকে যে হোটেলটা দেখাবো সেটার রাস্তাটাই আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবেই আপনারা যাবেন।
এই যে এখানটা, এই যে স্বরূপনগরের ঘাট, এই ঘাট সোজা, এই যে এইটা হলো স্বরূপনগরের ঘাট, দেখতেই পাচ্ছেন যাত্রী আসা যাওয়া করছে। তো আমি এই সোজা চলে যাব। এখানে কাঠের দোকান রয়েছে একটা, কাঠের জিনিস তৈরি করা হয়, তো সোজা চলে যেতে হবে। ভিউটা কিন্তু অসাধারণ। যে দেখুন, এই সোজা গিয়ে এই যে এই হোটেলটি দেখুন, বাইরে থেকে দেখতে কত সুন্দর, একদম নতুন হোটেল aj plaza, এই যে উপরে লেখা রয়েছে, খুবই সুন্দর, একদম নতুন হোটেলটা বানানো হয়েছে। চলুন আগে এই দিক দিয়ে দেখি, আপনাদের পরে রিসেপশনে নিয়ে যাব। তার আগে এত সুন্দর লাগছে এই দিকটা দেখতে, আপনাদের এই দিকটা আগে দেখাই। এই যে ওই দিকটা স্বরূপনগর ঘাট, আর তারই উপরে এই হোটেলটা রয়েছে। এনারা কি সুন্দর গাছ লাগিয়েছে দেখুন, আম গাছে মুকুল এসছে, ছোট্ট আম গাছটা, কত রকমের গাছ লাগানো।
আপনারা সন্ধ্যাবেলায় চাইলে এই জায়গাটায় কিন্তু বসে এই যে এই নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। গরমকালে, এখন তো গরম পড়ে যাচ্ছে, গরমকালেও কিন্তু অসুবিধা নেই। এই নদীর ঠান্ডা ঠান্ডা বাতাস আপনাকে পুলকিত করে তুলবে। আর এই সাইডটা দেখাচ্ছি, দেখুন ওই যে দূরে ডিঙি করে মাছ ধরছে। আর এই হচ্ছে এনাদের হোটেলের বাইরের অংশটা। চলুন এবার রিসেপশনে যাই। দেখুন একটা সুন্দর পুল রয়েছে, পুলটাকে দেখুন পরিষ্কারও করছে। এখান থেকে এই যে এই দৃশ্য দেখা যাবে। দেখুন পুলটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। খুব সুন্দর, একদম নিউ প্রপার্টি, ঝাঁ চকচকে। এই যে এইটা হলো রিসেপশন ওনাদের, খুব সুন্দর। দেখুন ডেকোরেশনটা খুব সুন্দর করে ওনারা করেছেন। আর আপনাদের রাত্রের ভিউটাও দেখাবো এই হোটেলের, অসম্ভব সুন্দর। আপনারা এখানে চাইলে কোল্ড ড্রিঙ্কসও পেয়ে যাবেন। এই যে দাদারা সেই ব্যবস্থাও করে রেখেছেন, ঠান্ডা জল।
আমি উঠে এসেছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে আপনাদের একটা এসি রুম দেখাবো। বাকি রুমগুলো সেই সময়ে কিন্তু গেস্টরা ছিলেন, তাই আমি দেখাতে পারিনি। একটা রুম খালি ছিল, সেটাই দেখালাম। দেখুন এই ফার্স্ট ফ্লোরেও কিন্তু ওয়াইফাই রয়েছে, প্রত্যেকটা ফ্লোরেই ওয়াইফাই রয়েছে। আর সিঁড়িটা তো দেখালাম, পরে আরও ভালো করে দেখাচ্ছি। আর এই হলো রুম। আর টয়লেটটা দেখুন জাস্ট অসম। আপনারা যারা একটু লাক্সারিয়াস টয়লেট চান তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। কমোড রয়েছে, গিজারও রয়েছে, সুন্দর একটা বাথরুম। আমি কি বলবো, আমি তো সবসময় চাই এরকম একটা বাথরুম হোটেলে থাক। তো বেডটা দেখুন একদম রাজকীয় বেড, একটা সোফা রয়েছে সুন্দর। আর টাইলসটা তো এত সুন্দর কালার, আমি আপনাদের বললাম টাইলসের কথা, কারণ আমার এই টাইলসটা খুব পছন্দ হয়েছে, সোফার কালার। একটা রয়েছে মিরর আর একটা রয়েছে ছোট টি টেবিল।
আপনাদের ব্যালকনিটা একটু দেখিয়ে দিই, কত সুন্দর ব্যালকনিটা।
এই দেখুন বেশ চওড়া রয়েছে ব্যালকনি, দুটো চেয়ার পাতা রয়েছে, সুন্দর একটা ল্যাম্প দিয়েছে। আর এখান থেকে তো দারুণ লাগছে দেখুন, এখানে সন্ধ্যাবেলাটায় বসলে কি দারুণ লাগবে। যারা একান্তে সময় কাটাতে চান তো এখানটা আপনারা আসতেই পারেন। এই হোটেলটায় একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নতুন।
আপনারা রুমের ব্যালকনি থেকে তো এই ভিউটা দেখতেই পাবেন, আবার এই করিডর থেকেও এরকম ভিউটা দেখতে পারবেন। বর্ষাকালেও কিন্তু নদী যখন ভরা থাকবে তখন কিন্তু আরেকটা রূপ আরও সুন্দর লাগবে, আমি এই দেখেই বুঝতে পারছি। তো চলে আসুন যারা এরকম একটা লাক্সারিয়াস হোটেল চাইছেন, আর কীরকম দাম কি আর কি রুমের ফেসিলিটি আছে সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন একদম নতুন হোটেলটা কয়েক মাস হয়েছে তৈরি হয়েছে। সামনেই করিডোরের সামনে এটা একটা রাজকীয় একটা আয়না রয়েছে। আর এই সিঁড়িগুলো দেখুন, সিঁড়িতে এত সুন্দর ডিজাইন করা রয়েছে আর ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন। সিঁড়িটা বেশ আমার কাছে অ্যাট্রাকটিভ লেগেছে। এরকম কিন্তু সিঁড়ি সচরাচর দেখা যায় না। তো আপনারা আসুন, ভালো লাগবে। এনাদের ব্যবহারও কিন্তু খুব ভালো।
নমস্কার দাদা, ইনি হলেন এই হোটেলের ম্যানেজার। আপনার নাম?
আমার নাম আকাশ।
এই হোটেল সম্পর্কে এই দাদার সাথে আমি একটুখানি জেনে নিই। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার। আমার নাম আকাশ।
আচ্ছা, এই হোটেল সম্বন্ধে একটু বলুন, কীরকম রুম রয়েছে, কি বাজেটের মধ্যে বা কীরকম?
তো আমাদের হোটেলটা একদমই নতুন, 7-8 মাস হবে হয়তো ওপেনিং হয়েছে। তো আমাদের এখানে রুম রেন্ট স্টার্টিং আছে 999 থেকে। 999 থেকে আমাদের এখানে 2500 অব্দি রুম অ্যাভেলেবেল আছে। তার সাথে রয়েছে এখানে সুইমিং পুল, যেটা আমাদের অলমোস্ট রেডি। তার সাথে রিভার সাইডে আমরা বসার জায়গা করছি, শীতকালে বনফায়ারেরও ব্যবস্থা করব। তো এই রয়েছে 999 থেকে এখানে রুম রেন্ট স্টার্টিং আছে।
আচ্ছা, হোলির সময় তো এখন খুব চাপ হবে এখানে মায়াপুরে, তো কি বুকিং কি আপনারা বুকিং নিচ্ছেন এখনও?
হ্যাঁ হ্যাঁ, হোলির বুকিং নিচ্ছি। আমাদের প্রায় 60%-এর উপরে বুকিং হয়ে গেছে। যারা যারা হোলিতে আসতে চাইছেন তারা আমাদের হোটেলে হোক বা অন্য হোটেল হোক বুকিং করে আসবেন, না হলে সমস্যায় পড়তে হবে মায়াপুরে এসে।
আর আপনাদের কি এখান থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মানে হোম সার্ভিস?
হ্যাঁ, আমাদের এখানে লজিং ফুডিং দুটোই অ্যাভেলেবেল আছে। রুম সার্ভিস, আপনি রুমে মেনু কার্ড দেওয়া আছে, ওখানে কল করবেন, কী খাবার লাগবে আমাদেরকে বলবেন, আপনাকে সেই অনুযায়ী খাবার প্রোভাইড করা হবে।
আর একটু ওই চেক আউট আর চেক ইনের টাইমটা একটু বলে দিন।
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের চেক ইন হচ্ছে সকাল 10টা আর চেক আউট হচ্ছে পরের দিন সকাল 9টা।
আচ্ছা, thank you দাদা।
এটা হচ্ছে এই হোটেলের নাইট ভিউ, অসম্ভব সুন্দর লাগছে। আর ওই যে গঙ্গার ওই যে নদীর পাড়ে কত সুন্দর জলের শ্যাডো পড়েছে, আলোর শ্যাডো পড়েছে, চারিদিকে লাইট দিয়েছে দেখুন।
এত সুন্দর মায়াপুর পরিবেশ কি বলবো। আর এখানে শীতকালে বনফায়ার হবে বলছে কিছুদিনের মধ্যে, বনফায়ারও চলবে। মানে আমার তো খুব সুন্দর লাগলো, তোমরা অনেকেই বলছিলে ভালো মানের ভালো হোটেল দেখাও, যাদের যাদের কমপ্লেন ছিল তাদের জন্য এই হোটেলটা দেখাচ্ছি।
এখানে জায়গা রেখে দিয়েছে বসার জন্য।
তোমরা কিন্তু।
দেখো এখানে বসার জায়গা করে দিয়েছে, একটা ক্যাম্প খাট এখানে পেতে দিয়েছে। এখানে বসে বসে একদম সামনে ঘাট, নদী, দারুণ লাগছে দৃশ্যটা। আর ওনারা তো বললেন এখানে বনফায়ার হবে, তাহলে এবার ইমাজিন করো তোমরা, এত সুন্দর একটা জায়গায় বনফায়ার হচ্ছে, আর এরকম বসে বসে একটা তোমরা যদি গ্রুপ আসো বা দুজনেও আসো একান্তে সময় কাটানোর জন্য দারুণ হবে। আমার সামনে যে দৃশ্যটা আমি দেখছি তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। বন্ধুরা, আপনাদের এই হোটেলটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর আপনারা যদি আগেও কেউ থেকে থাকেন তাহলেও আমাকে জানাবেন আপনাদের এক্সপিরিয়েন্স। নতুনরাও অবশ্যই যাবেন। আজকের মতো টাটা।